এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা বিষয়ের সম্পর্কে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতগণ, পাঁচটা বিষয় তোমার সামনে হাজির হওয়ার পূর্বে তুমি পাঁচটা বিষয়কে গনিমত মনে করো, গুরুত্ব দাও। কয়টা বিষয়? পাঁচটি বিষয়ের গুরুত্ব দাও। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক। যখন তোমার শক্তি থাকবে, যৌবনকাল থাকবে, তখন তুমি বৃদ্ধকাল আসার পূর্বে তুমি যৌবনকালের গুরুত্ব দাও। কি কালের? যৌবন বয়সের গুরুত্ব দাও। হাদিসের মধ্যে আমার রাসূল বলেন, যেই ব্যক্তি যৌবনের মধ্যে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলবে, বৃদ্ধ হওয়ার পরে ওই ব্যক্তি যদি আমল করতে না পারে, নামাজ পড়তে না পারে, কি পড়তে না পারে? যৌবন বয়স যখন তার ছিল, যখন তার শরীরের মধ্যে শক্তি ছিল, তখন সে ধারাবাহিক আমল করেছে, ধারাবাহিক ইবাদত বন্দেগী করেছে। আর যখন বৃদ্ধকাল হয়ে গেছে, তখন সে ইবাদত করতে পারে না, তার শরীরের মধ্যে শক্তি নাই। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার শরীরটা দুর্বল করে দিয়েছি, আমি আল্লাহ তার শক্তি কেড়ে নিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানাইয়া দেন, ও সাহাবায়ে কেরাম, যারা যৌবনকালের মধ্যে ইবাদত বন্দেগী বেশি বেশি করে করবে, বৃদ্ধকালের মধ্যে তারা যখন ইবাদত করতে পারবে না, ফেরেশতারা কলম নিয়ে বসে থাকে। ফেরেশতারা কলম নিয়ে কি থাকে? বসে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা আমার এই বান্দার আমলনামায় নেক লিখতে থাকো। সুবহানাল্লাহ বলেন। কেন নেক লিখতে থাকবে? আমার এই বান্দা যৌবন বয়সে সে বসে থাকে নাই, সে ইবাদত বন্দেগীতে জীবন যাপন করেছে। এখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার শক্তি কেড়ে নিয়েছি, তাকে দুর্বল করে দিয়েছি। অতএব সে এখন আগের মতো ইবাদত করতে পারবে না, সে এখন আগের মতো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। তোমরা শুধু তার আমলনামায় নামাজ ইবাদত লিখবা তা নয়, জামাতের সাথে নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব তাদের আমলনামায় লিখে দাও। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জ্ঞানের অধিকারী দান করেছেন। ফেরেশতাদের মধ্যে সবচাইতে বড় ফেরেশতা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। সেই জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে কত হাজার মানুষ সৃষ্টি করেছেন, কোন মানুষ কোথায় আছে, প্রত্যেক মানুষের বিস্তারিত খোঁজখবর আমি জানি, প্রত্যেক মানুষের অংশ, প্রত্যেক মানুষের নির্ধারিত অঙ্ক আমি বলে দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। কত হাজার মানুষ থাকে, কত কোটি কোটি মানুষ সারা পৃথিবীর মধ্যে আছে, এখন কে কোথায় আছে সব আমি বলে দিতে পারি। কিন্তু যারা যৌবন বয়সে ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল পাঠ করে, জিকির আজকার করে, আল্লাহ তাআলা তাদের আমলনামায় কি পরিমাণ নেক জমা দেন এটা আমি গণি শেষ করতে পারি না।
দেখেন, পৃথিবীর মধ্যে অসংখ্য মানুষকে সে গুণে সংখ্যা বলে দিতে পারে, অসংখ্য বৃষ্টির ফোঁটাকে সে গুণে বলে দিতে পারে, কিন্তু মানুষ যৌবন বয়সে যখন ইবাদত বন্দেগী করে, তার আমলনামায় কি পরিমাণ নেক আল্লাহ তাআলা দান করে, এটা গুণে আমি শেষ করতে পারি না। সুবহানাল্লাহ। তাহলে যৌবনকালের ইবাদতের মূল্য কম না বেশি? এই জন্য আল্লাহর রাসূল বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবনকে গুরুত্ব দাও। অসিহাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার গুরুত্ব দাও। কি হওয়ার পূর্বে? তুমি যখন সুস্থ থাকো তখন তুমি নিজেকে সুন্দর করে জীবন যাপন করো, আর সুস্থ অবস্থায় যখন তুমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ঠিক মতো করবে, অসুস্থ হওয়ার পরে তুমি যখন ঘরের মধ্যে বসে থাকবে, নামাজ পড়তে পারবে না, এই সুস্থ থাকাকালীন তুমি জীবনের গুরুত্ব দেওয়ার কারণে অসুস্থ হওয়া অবস্থায় তোমার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন নেক দিয়ে থাকবেন। সুবহানাল্লাহ। আপনি অসুস্থ হয়ে গেছেন, নামাজ পড়তে পারেন না, ওযু করতে পারেন না, রুকু করতে পারেন না, সেজদা করতে পারেন না। আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দা সুস্থ ছিল যখন, তখন সে আমাকে ডেকেছে। সুবহানাল্লাহ। তখন সে মসজিদে নামাজ পড়তে এসেছে, জামাতের সাথে নামাজ পড়েছে, এখন অসুস্থ আমি তাকে দিয়েছি। শুধু বান্দাবান্দিকে অসুস্থ দিয়েছেন তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলকে অসুস্থ দিয়েছেন। দিয়েছেন কি দেন নাই? আমার রাসূলকে অসুস্থ দিয়েছেন, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ ছিল। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অসুস্থ করেছেন 18 বছর। কয় বছর? 18 বছর। বিস্তারিত অনেক লম্বা আলোচনা রয়েছে। 18 বছরের মধ্যে এক মুহূর্তের জন্য তার শরীর সুস্থ ছিল না। সারাটা শরীরের মধ্যে তার পোকা কেড়া ভরে গেছে, একমাত্র জিহ্বাটা আল্লাহ তাআলা হেফাজত করেছে। সুবহানাল্লাহ বলেন। জিহ্বার মধ্যে যখন তার কেড়া উঠেছে তখন তিনি আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তুমি আমার জিহ্বাটা মুক্ত রাখো, আমার জিহ্বাটা সুস্থ রাখো। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছেন, কেন, তোমার সারা শরীর তো শেষ, জিহ্বা দিয়ে তোমার কি হবে? তখন আইয়ুব আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ সারা শরীর চলে গেছে, অসুবিধা নাই, আমার জিহ্বাটা সুস্থ আছে, এই জিহ্বা দিয়ে আমি তোমাকে ডাকতে পারি। সুবহানাল্লাহ বলেন। এই জিহ্বা দ্বারা আমি তোমাকে ডাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ডাকের কথা যখন তার কথা শুনেছেন, সাথে সাথে তাকে দ্বিগুণ সৌন্দর্য দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিস্তারিত কোরআনুল কারীমের মধ্যে আলোচনা রয়েছে। এজন্য অসুস্থতা কার নেয়ামত? আল্লাহর নেয়ামত। সুস্থতা কার নেয়ামত? আল্লাহর নেয়ামত। আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, অসুস্থতার নেয়ামতের পূর্বে সুস্থতার নেয়ামতের তুমি গনিমত মনে করো, সুস্থতার নেয়ামতের গুরুত্ব দাও, তাহলে অসুস্থ অবস্থায় তোমাকে সাহায্য করবে কে? আল্লাহ। ওগিনাকা ক্বাবলা ফাকরিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরিব হওয়ার পূর্বে ধনাঢ্য জীবনের মূল্যায়ন করো। তোমার কাছে এখন টাকা পয়সা আছে, এই জন্য তুমি অপচয় করবা, যে কোনোভাবে খরচ করবা। আর যখন গরিব হয়ে যাইবা তখন তুমি অসহায় হয়ে যাইবা। অতএব তুমি যখন তোমার টাকা পয়সাকে তুমি অপচয় করবা, খারাপ পথে ব্যয় করবা, আমি আল্লাহ তাআলা তোমার কোটি কোটি টাকাকে মুহূর্তের মধ্যে দুর্বল করে তোমাকে গরিবের মধ্যে ফেলে দেই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, ধনাঢ্য জীবনের মূল্যায়ন করো। যখন তোমার টাকা পয়সা আছে তখন তুমি স্বাভাবিক জীবন যাপন করো, অপচয় করিও না। এই জীবন যাপনের মধ্যে বরকত আসবে। আল্লাহর রাসূল বলেন, বরকত তখনই আসবে যখন তোমার এই জীবন, ধনাঢ্য জীবনের প্রতি তুমি মূল্যায়ন করবা, মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করবা, দ্বীনের পথে ব্যয় করবা। এই দ্বীনের পথে ব্যয় করার কারণে, মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করার কারণে তোমার ধনাঢ্য জীবনকে আমি আল্লাহ তাআলা আরো ভরপুর দ্বারা তোমাকে বড় লোক বানাইয়া দেই। সুবহানাল্লাহ। আর যখন তুমি এখানে এই টাকাকে নিয়ে, এই সম্পদকে নিয়ে অহংকার করবা, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে কঠিন বিপদের মধ্যে ফেলিয়া তোমাকে ফকিরে পরিণত করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা সুগলিক। আল্লাহর রাসূল চতুর্থ নম্বরে বলেন, যখন তুমি অবসর থাকবা তখন তুমি ব্যস্ততার পূর্বে অবসর সময়ের মূল্যায়ন করো। এখন তুমি একাধার অনেকগুলো কাজ তোমার সামনে, তুমি করতে পারো না, কিন্তু যখন তুমি সুস্থ ছিলে, যখন তুমি অবসর ছিলে, তখন তুমি কাজের মূল্যায়ন করো না, অলসতা করেছ। এই জন্য ব্যস্ততার পূর্বে অবসর সময়ের মূল্যায়ন করার জন্য বলেছেন কে? আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ও ফারাগাকা ক্বাবলা সুকমিক। পঞ্চম নম্বরে বলেছেন, ও হায়াতুকা ক্বাবলা মাউতিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম নম্বরে বলেছেন, মৃত্যু আসার পূর্বে তোমার জীবনের মূল্যায়ন করো, তোমার হায়াতের মূল্যায়ন করো। তুমি যখন মৃত্যু আসার পূর্বে তোমার জীবনের মূল্যায়ন করবা, তোমার হায়াতের মূল্যায়ন করবা, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার মৃত্যুটা ঈমানের সাথে হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য মৃত্যুর জন্য অপেক্ষা করে বসে থাকা যাবে না। নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সময় দেন নাই। কয়েকজন নবীর ইতিহাস এসেছে, সব নবীর কথা এখন বলা যাবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দিয়েছেন, এত জ্ঞান দিয়েছেন, তার মতো জ্ঞান পৃথিবীর মধ্যে কোনো নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। সুবহানাল্লাহ বলেন। তিনি সেই মসজিদে আকসা, যেই মসজিদের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফরে গিয়ে সমস্ত আম্বিয়া কেরামকে নিয়ে নামাজ পড়েছেন, ওই মসজিদ নির্মাণ কাজ করতেছেন জিনদেরকে দিয়ে। কাদেরকে দিয়ে? জিনদেরকে দিয়ে মসজিদে আকসা নির্মাণ কাজ করতেছেন। কাজ চলতেছে, কাজ চলমান। এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালাম এসে হাজির। আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামকে এসে সালাম দিলেন আর বললেন, হে সুলাইমান, আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে আপনার জান কবজ করার জন্য। আল্লাহ তাআলার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বলতেছেন, ও আজরাইল, এটাও তো আল্লাহর ঘর, আমি তো আমার জন্য করতেছি না, কার জন্য ঘর করতেছি? আল্লাহর জন্য মসজিদ আকসা করতেছি। এই ঘরটা সাধারণ কোনো ঘর নয়, এই ঘরের মধ্যে আখিরি নবী নামাজ পড়বেন। সুবহানাল্লাহ বলেন। আখিরি নবী একা নামাজ পড়বেন না, আখিরি নবী অসংখ্য নবীকে নিয়ে এই মসজিদের মধ্যে নামাজ পড়বে। অতএব তুমি আমাকে একটু সুযোগ দাও, মসজিদের কাজটা একটু আমি তাদেরকে বুঝিয়ে দেই, যেই জিনদের মাধ্যমে আমি কাজ করাইতেছি তাদেরকে একটু কাজগুলো বুঝিয়ে দেই। তখন মালাকুল মাউত আজরাইল ফেরেশতা বলতেছে, না, এক মুহূর্তের জন্য সময় দেওয়া যাবে না।
তখন সুলাইমান আলাইহিস সালাম বলেছেন, তাহলে আমাকে এক ঢোক পানি খাওয়ার সুযোগ দাও। আজরাইল আলাইহিস সালাম বলেছেন, এক ঢোক পানি খাওয়ার সুযোগ আপনাকে দেওয়া হবে না। তখন সুলাইমান আলাইহিস সালাম বলেছেন, তুমি আমাকে একটু বসার জন্য সুযোগ দাও। কিন্তু আজরাইল আলাইহিস সালাম বসার জন্য সুযোগ দেন নাই। যেই একটা লাঠির মধ্যে ভর করে তিনি দাঁড়িয়ে রয়েছে, ওই লাঠির ভর অবস্থায় তার মৃত্যু দিয়া দিয়ে এলেন আল্লাহ, আল্লাহু আকবার। মৃত্যুর পরে তিনি সেখানেই দাঁড়িয়ে আস। জিনরা ঘরের কাজ করতেছে, জিনরা টের পায় নাই তার যে মৃত্যু হয়ে গেছে। তারা দেখতেছে আমাদেরকে একজন পাহারা দিতেছে, সুলাইমান আলাইহিস সালাম, যিনি আল্লাহ তাআলার একজন প্রেরিত রাসূল। তারা তার পাহারাদারির কারণে তারা এক মনে যোগ হইয়া কাজ করতেছে। এক পর্যায়ে তার সময় যাইতে যাইতে তার লাঠির মধ্যে পোকা ধরে গেছে। লাঠির মধ্যে কি ধরে গেছে? পোকা আক্রমণ করতে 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 লাঠি যখন শেষ হয়ে গেল, তখন তিনি হঠাৎ করে পড়ে গেছে। জিনরা এসে দেখতেছে তিনি আর মৃত্যু। জিনরা তখন চিন্তা করছে, মৃত্যুটা কখন হয়েছে আমরা তো জানি না। জিনদেরকেও এটা গাইবী ভাবে আওয়াজের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও জিন্নাত, দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, তোমরা যখন কাজ মাঝামাঝি ছিল তখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার মৃত্যু হয়ে গেছে। আর যদি তার এই মৃত্যুটা যদি তোমরা জানতে পাইতা, টের পাইতা, তাহলে তোমরা অলসতা করতা, মসজিদ আকসার কাজ তোমরা সমাপ্ত করতা না। আল্লাহু আকবার। এজন্য যখন কাজ করে, কাজের মধ্যে একজন পাহারা দেয়, সেখান থেকেই গুরুত্ব আসছে। আর সময় বাড়াবো না। এই যে মৃত্যুর সংবাদ সম্পর্কে, মৃত্যু সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, এই মৃত্যু আমাদের সকলেরই হবে, হবে কি হবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতের কথা হিন্দুরা বিশ্বাস করে, কাফেররা বিশ্বাস করে, ইয়াহুদিরা বিশ্বাস করে, পৃথিবীতে যত ধর্মের লোক আছে সবাই এই কথাটা বিশ্বাস করে কি করে না? করে। কিন্তু এই কথাটা বিশ্বাস করে না মৃত্যুর পরে কি হবে। কাফেররা বিশ্বাস করে না জাহান্নাম হবে, কাফেররা বিশ্বাস করে না মৃত্যুর পরে তাদের কষ্ট হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে জানায়া দেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনি কি জানেননি, আপনি কি দেখেন? ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত, আপনি যদি দেখতেন আমি জালেমদের মৃত্যু কিভাবে দেই। ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তাদের সামনে বড় বড় হাতুড়ি নিয়ে, বড় বড় লোহার শিকল নিয়ে, হ্যাঁ এইভাবে আগুনের কয়লা নিয়ে তাদের সামনে হাজির হয়। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন, আমি দুনিয়ার মধ্যে মানুষকে মৃত্যুর দৃশ্য দেখাই না, যদি দেখাইতাম তাহলে নবী রাসূলরাও দুনিয়াতে টিকতে পারতেন না। ইব্রাহিম আলাইহিস সালাম, সময় অনেক বেশি হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আজরাইল আলাইহিস সালামের একদিন সাক্ষাৎ। বলছে, আজরাইল তুমি আমাকে একটু মৃত্যুর দৃশ্য দেখাও। কার মৃত্যু? নাফরমানের মৃত্যু, যারা আল্লাহর হুকুম পালন করে না, যারা বিশ্বাস করে না। শুধু দুই রাকাত জুমার দিন নামাজ পড়েছে, আর ইবাদত দরকার নাই, আর নামাজ পড়ার দরকার নাই, এই দুই রাকাত দিয়ে সোজা জান্নাতে চলে যাবো। নাউজুবিল্লাহ। সারা জীবন আমার নামাজ ছাড়া চলে যায় সময়।
তখন আজরাইল আলাইহিস সালাম বলেছেন, নাফরমানের মৃত্যুর দৃশ্য আপনি সহ্য করতে পারবেন না। আপনাকে যদি আমি নাফরমানের মৃত্যুর দৃশ্য দেখি, আপনাকে আমি দুর্বল করে দেই, আপনাকে আমি কি করে দেই? বেহুশ করে দেই। আল্লাহ আমাকে বলবে, তুমি আমার খলিলকে কেন বেহুশ করেছ? আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ তাআলার দরবারে আমি জবাব দিব, তুমি আমাকে একটু নাফরমানের মৃত্যু দেখাও। তখন তিনি একটা পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া গেলেন আর ইব্রাহিম আলাইহিস সালামকে ইশারা করলেন, ও আল্লাহর খলিলুল্লাহ ইব্রাহিম, আপনি পাহাড়ের দিকে এক নজর তাকান। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাহাড়ের দিকে তাকাইলেন, তখন তিনি আজরাইল আলাইহিস সালামের রুহুর দৃশ্য দেখে, নাফরমানের মৃত্যুর আলামত দেখে তিনি সাথে সাথে জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। আল্লাহু আকবার। দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল। আল্লাহ বলেছেন, হে আজরাইল, যাও আমার খলিলুল্লাহর সামনে নেককারের মৃত্যুর সুরত ধরে যাও, সুরত ধরে তার সামনে হাজির হও। যতক্ষণ পর্যন্ত নেককারের মৃত্যুর সুরত না ধরবে, ততক্ষণ পর্যন্ত যদি কিয়ামত চলে আসে, আমার বন্ধু, আমার খলিলের হুঁশ ফিরে আসবে না। আল্লাহু আকবার। এই জন্য নবী রাসূলরা পর্যন্ত মৃত্যুর আলামতের কথা তারা স্মরণ করার জন্য বেশি বেশি করে বলেছেন। মৃত্যুর দৃশ্য কেউ সহ্য করতে পারে না, মৃত্যুর মুহূর্তে কেউ সহ্য করতে পারবে না। আর নাফরমানের মৃত্যু তো কত কঠিন হবে সেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অনেক আয়াতের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যুর জন্য, যেই মৃত্যুর কথা আল্লাহ রাসূল বলেছেন কি, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, ওই মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো, যেই মৃত্যু মুহূর্তের মধ্যে তোমার সন্তান থেকে আলাদা করবে, তোমার দুনিয়ার সব কিছু থেকে তোমাকে আলাদা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই মৃত্যুর কথা জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ রাসূল বলেছেন, দৈনিক যেই ব্যক্তি অন্ততপক্ষে 20 বার মৃত্যুর কথা স্মরণ করবে, কয়বার মৃত্যুর কথা 20 বার স্মরণ করবে, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই যে মৃত্যুর কথা 20 বার স্মরণ করবেন, আপনি গুনাহ করবেন আর মৃত্যুর কথা স্মরণ করবেন, এই কথা নয়। ইবাদতের মাধ্যমে আপনাকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাহাদাতের মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে